সৈয়দ মুস্তাফা সিরাজের গল্প তারা চাঁদের হাসি। আমাদের গাঁয়ের তারাচাঁদ চক্রবর্তী একেবারে রাশভারী না হলেও মোটামুটি গম্ভীর প্রকৃতির লোক ছিলেন। তাকে বাচালতা করতে কেউ দেখেনি। কথা বলতেন কম, বেশি ঢ্যাঙা হওয়ার দরুন একটু কুঁজো হয়ে হাঁটতেন। আর একটা অদ্ভুত স্বভাব ছিল তার, কারো সঙ্গে কথা বলার সময় চোখ দুটো আকাশে তুলে রাখতেন, যেন চোখে চোখে তাকিয়ে কথা বলতেই পারতেন না। কোনো কোনো ক্ষেত্রে দেখা গেছে ব্যাপারটা ঠিক নয়, চোখে চোখ রাখতেও পারেন তারাচাঁদ। আসলে তার চোখ দুটো টেরা। একবার দারোগা ও চোরের সামনে দাঁড়িয়ে, না, তার আগে বলা দরকার, তারাচাঁদ আদৌ রসিক মানুষ ছিলেন না এবং তার মুখের হাসির সঙ্গে ডুমুরের ফুলের উপমা দিতে হয়। মজার কথা, এই ডুমুরের ফুল কালেভদ্রে সত্যি সত্যি ফুটতে দেখা যেত আর হুলস্থুল বাঁধিয়ে ছাড়ত। অর্থাৎ তিনি যখন হাসতেন তখন এমন একটা মারাত্মক হাসি হাসতেন যা ভাষায় প্রকাশ করা কঠিন। হাসিটা এক কানের লতি থেকে অন্য কানের লতি অবধি চন্দ্রকলা কিংবা ধনুকের মতো কয়েক সেকেন্ডের জন্য ঝিলিক দিয়ে মিলিয়ে যেত এবং তার সূচনায় ফ্যাঁচ করে একটা নাক ঝাড়ার মতো শব্দ। তারপর মুখখানা যা ছিল তাই, সেই রকম গম্ভীর। তারাচাঁদের এই দুর্লভ হাসি কিংবদন্তির সৃষ্টি করেছিল। প্রতিটি হাসি কিভাবে যে রহস্য আর প্রচুর জল্পনা কল্পনার কারণ হতো ভাবা যায় না। হিড়িক পড়ে যেত সারা গায়ে। তারাচাঁদ হাসলেন কেন? সহজে যে মানুষ হাসেন না তার এমন বিদঘুটে হাসির পিছনে লোকেরা ধরে নিত কোনো না কোনো গোপন কেলেঙ্কারি আছেই, এবং যাকে দেখে হাসতেন তার প্রতিক্রিয়া ছিল দেখার মতো। একবার নিজের জ্ঞাতি ভাই অনাদির বিয়ের পর বউ দেখতে গেলেন তারাচাঁদ। সঙ্গে কিছু উপহারও ছিল। বউকে দেখে বললেন, তুমি মধুপুরের অরুবাবুর মেয়ে গো, তুমি আমাদের কত আপনজন। তারপর ফ্যাঁচ করে সেই বিদঘুটে হাসি, কয়েক সেকেন্ডের জন্য এ কান থেকে ও কান অবধি ঝিলিক। কিন্তু অনাদির বুকে ওটা বাঁকা ছুরি হলো। সে তারাদার পেছন পেছন ঘোরে তখন। ও তারাদা, বলো না গো, হাসলে কেন? তারাচাঁদ ও লাইনে যাবারই পাত্র নন। এর ফলটা খুব খারাপ হয়েছিল। অনাদি বউকে তার বাপের বাড়ি ফেলে রেখে চলে এলো তো এলোই। বউকে নিয়ে কত অশান্তি, মামলা মোকদ্দমাও হয়ে গিয়েছিল। তারাচাঁদ ছিলেন সর্বচর মানুষ, টো টো করে নানা জায়গায় ঘুরতেন। কাজ ও অকাজ দুই তার নাকে দড়ি বেঁধে ঘোরাত। প্রথম জীবনে গায়ের বারোয়ারি দেবী সিংহ বাহিনীর পুজো আচ্চা করে মাইনে পেতেন। পোষায় না বলে ছেড়ে দিয়ে একটা পাঠশালা খোলেন নিজের বাড়িতে। চারপাশে পোড়ো ভিটেই নিমের জঙ্গল, একা মানুষ। মা বেঁচে থাকতে ষোলো বছর বয়সেই এক বালিকার সঙ্গে বিয়ে দিয়েছিলেন। বালিকা বধূ সে আমলের ম্যালেরিয়ায় ভুগে মারা পড়ে। তারপর থেকে তারাচাঁদ একাই থাকতেন। গোটা সাতেক বাচ্চা জুটিয়েছিলেন বাগদিপাড়ায়। তারা চেঁচিয়ে সরে অ সরে আ করত, আর তারাপণ্ডিত খুঁটিতে ঠেস দিয়ে হুঁকো টানতেন। এও চলেনি। তখন কবরেজিতে নামেন।
তখনও ম্যালেরিয়ার যুগ চলছে। গায়ে গায়ে কাঠির মতো গলা আর জ্বালার মতো প্রকাণ্ড পেট নিয়ে বিকট ভুতুড়ে চেহারা ঘুরে বেড়াচ্ছে এবং হঠাৎ হঠাৎ রোদ্দুরে শুয়ে হি হি করে রাম কাঁপুনি কাঁপছে। তারাচাঁদ রুগীর সামনে বসে মাটিতে আঁক কাটেন হেসর ডগা দিয়ে। তারপর একটা কাঁচকলা এক কোপে কেটে বলেন, বল নাই। রুগী চিঁচি করে বলে, নাই। আমরা পিঠোপিঠি চার ভাই, চারজনেরই পেটে এঁচোড়ের মতো পিলে। জেলা বোর্ডের হাসপাতাল থেকে বাবা কুইনিন এনে গেলান, কাজ হয় না। শেষে আমাদের নাস্তিক বাবার মতি টলল। তারাচাঁদকে ডাকলেন। সেদিনই আমরা দুষ্ট চতুষ্টয় এক কীর্তি করে বসেছি। মাঠের পুকুরে পদ্মফুল তুলতে গেছি। বাবা পাল ডাকিয়ে এনে বাড়ির সামনে প্রকাশ্য রাজপথে পাঁচিলের ধারে দাঁড় করিয়ে শাস্তি দিয়েছেন। সবাই ন্যাংটা এবং দুই হাতে দুই কান ধরে দাঁড়িয়ে আছি। রাস্তার লোকেরা ওখানটা এসে হঠাৎ গম্ভীর হয়ে চলে যাচ্ছে। হেন সময়ে তারাচাঁদ এলেন পিলে কাটতে। এসেই দুষ্ট চতুষ্টয়ের দিকে টেরা চোখে তাকিয়ে সেই অঘটন পটীয়সী ফ্যাচ হাসিটি হাসলেন। আজও ভুলিনি, আমৃত্যু ভুলব না ওই হাসি। এখনও তারাচাঁদের সেই হাসিটি দৈবাত মনে ভেসে উঠলে লজ্জায় দুঃখে ধরিত্রী দ্বিধা হও গোছের দ্রুত প্রতিক্রিয়া জর্জরিত করে কয়েক মুহূর্তের জন্য। তারাচাঁদকে ক্ষমা করতে পারি না। হুম, সেই দারোগা ও চোরের গল্পটা। টেরা চোখের বিপদ এই, শ্যামের দিকে তাকালে রাম দেখে তার দিকেই চোখ। তো দারোগা ও চোরের সামনে দাঁড়িয়ে তারাচাঁদ তার কিংবদন্তির হাসিটি হেসেছিলেন। অমনি দারোগা মহাখপ্পা হয়ে তারাচাঁদকে বাটনের গুঁতো মেরে বসেন। তারাচাঁদ পড়ে গিয়ে আর্তনাদ করেন। তারপর দ্বিতীয় গুঁতোর কয়েক ইঞ্চি তফাত গিয়ে ছুটে পালান। সে আমলে পাড়াগায়ে জঙ্গল ছিল আনাচে কানাচে, তা ফুঁড়ে তীরের মতো ঢুকে যান। সেপাইরা হন্যে হয়ে এসে জানায়, ভাগল বাসালা লোক। পূর্ণ চৌকিদার ফিরে এসে প্রতিজ্ঞা করে, কাল পরশুর মধ্যে আসামিকে থানায় হাজির করব হুজুর। দারোগার রাগ তবু পড়ে না। তখন বেচারা চোর অর্থাৎ গণসা রাজবংশী বেধড়ক মার খায়। পরে দারোগাবাবু অনেককে বলেছিলেন, না বেটা বিটলে বামুন আমার দিকে তাকিয়েই হেসেছে, ওসব টেরা ফেরা নেহাত চালাকি, আমি বদমাস চড়িয়ে খাই, আমাকে ফাঁকি দেয়া যায় না। শুনেছি দারোগাবাবুর মনে খুব আঘাত লেগেছিল, মন মরা হয়ে গিয়েছিলেন অনেক দিন অবধি। আরেকটি ঘটনা উল্লেখযোগ্য। কায়েতপাড়ার এক টেরে থাকতেন গোপাল সিঙ্গি। সিঙ্গি দম্পতির ছেলেপুলে হয়নি, মোটামুটি ভালো অবস্থা ছিল। সিঙ্গি মশাইয়ের স্ত্রী ছিলেন অপূর্ব সুন্দরী, সব সময় মুখে হাসিটি লেগেই থাকত। স্কুল থেকে ফেরার সময় শর্টকাট করতে ওদের বাড়ির সামনে দিয়ে আসতাম। রোয়াকে বসে সিঙ্গি মশাই তামাক খেতেন, আর সুখেশ্বরী তার পাকা চুল তুলতেন চিমটে দিয়ে। আমাকে দেখলেই মিষ্টি হেসে কাছে ডাকতেন। স্বামীকে বলতেন, দেখেছ ছেলেটাকে আমাদের বামন কায়েতের ঘরের বলে মনে হয়, ও খোকা একটু দাঁড়াও না বাবা। তারপর দৌড়ে বাড়ি ঢুকে দুটো মন্ডা কিংবা নাড়ু এনে উপর থেকে সাবধানে হাতে ফেলে দিতেন। আসলে আমাদের মুসলিম পাড়ার সবাই চাষি, আমাদের পরিবারের শিষ্য। ওরা লেখাপড়াটা জীবনে ক্ষতিকর ভাবত।
বলতো, দু কলম শিখলেই তো মামলাবাজ হয়ে যাবে, তাছাড়া বাচ্চারা হাঁটতে শিখলেই কত সাংসারিক কাজে লাগে, লেখাপড়া শিখে আলসেবাবু হয়ে যাবে না, তখন কে করবে গরু চড়ানো বা চাষবাসের কাজ। যাই হোক, সুখেশ্বরীর ও কথার মানে তখন বুঝতাম না। বুঝলেও একজন সুন্দরী মহিলা, তার মিষ্টি হাসি, তার মাতৃভাব এবং সন্দেশ আমার কাছে অনেক জরুরি ছিল। তবে এই গোপাল সিংহী হঠাৎ রাতারাতি ওলা ওঠায় মারা যান। সকালে উঠোনের তুলসীতলা থেকে যখন তার মরা ওঠানো হচ্ছে, তারাচাঁদ ব্যস্ত হয়ে হাজির হলেন। শোক প্রকাশ করে বললেন, আহা, বড্ড ভালো মানুষ ছিলেন গো, ব্রাহ্মণের প্রতি সদা সর্বদা উপুড় হস্ত ছিলেন গো। যখনই এসে দাঁড়িয়েছি তখনই। কথা হঠাৎ থামিয়ে তারাচাঁদ চক্রবর্তী তাকালেন সুখেশ্বরীর দিকে এবং বেমক্কা সেই আকর্ণ বিদঘুটে ফ্যাঁচ হাসিটি হেসেই গম্ভীর হয়ে গেলেন অভ্যাস মতো। ব্যাপারটা বাড়ি শুদ্ধ লোক দেখেছিল এবং সেটা মৌচাকের ঢিলের কাণ্ড বাঁধিয়েছিল। পরে তুমুল জল্পনা শুরু হয়ে যায়। তারা ঠাকুর সিঙ্গি মশাইয়ের বিধবাকে দেখে হাসল কেন? কিমিদং আলবৎ গুজ্জ বৃত্তান্ত আছে। এটা অনেক দূর গড়ালো ক্রমশ। গুজব রটে গেল সুখেশ্বরী আসলে স্বামীকে বিষ খাইয়ে মেরেছেন। বিধবার উপর জ্ঞাতিদের নির্যাতন শুরু হলো। কিন্তু সিঙ্গি তো পুড়ে ছাই, কিভাবে প্রমাণ হবে? এদিকে আইন সুখেশ্বরীর পক্ষে, কারণ স্থাবর অস্থাবর সব সম্পত্তি তার নামে দিয়ে গেছেন সিঙ্গি। ইতিমধ্যে গায়ের আমোদ গেড়ে বয়স্করা একদিন যুক্তি করে তারাচাঁদকে পাকড়াও করলেন। এ রহস্য তাকে ফাঁস করতেই হবে। তারাচাঁদ তো অকারণে হাসেন না, ছ্যাবলামির ধাত তার নয়। তাছাড়া তিনি সর্বচর মানুষ, সবার হাড়ির খবর নাকি রাখেন। তাছাড়া গোলমাল এখন অনেকটা চুকে গেছে, এখন বললেই বা ক্ষতি কি? সবাই তারাচাঁদকে সাধাসাধি করতে থাকলেন, লোভ দেখালেন, কেউ কেউ শাসালেনও। কিন্তু তারাচাঁদ গম্ভীর। শেষ অবধি এমনি হেসেছি, হাসি এলো তাই হেসেছি ইত্যাদি বলে কেটে পড়লেন। সবাই বেজার হয়ে বসে রইলেন বারোয়ারি বটতলায়। এই ঘটনা আমার বড় হয়ে শোনা। এই সঙ্গে আরও যা শুনেছিলাম তা না বললে তারাচাঁদকে নিয়ে এই গল্পের পটভূমি স্পষ্ট হবে না। অবশ্য সে গল্প খুবই ছোট হবে। নিমবনের মধ্যে তারাচাঁদের ভিটের ঘটনা আগেই বলেছি। চৈত মাসে সারা নিমবন মিঠে নিমফুলের গন্ধে মৌ মৌ করত। একদিন তারাচাঁদ উনুনে চাল ফোটাচ্ছেন, এমন সময় তার গায়ে ছায়া পড়ল। চমকে ঘুরে দেখেন সুখেশ্বরী। তারাচাঁদ নাকি সেই দারোগার পাল্লায় পড়ার আতঙ্ক কিংবা আরও বেশি আতঙ্কে কাহিল হয়ে যান। বিধবা কায়েতনী শক্ত মুখে সেই হাসির কারণ দাবি করেন। তারাচাঁদ বিব্রত হয়ে কিছু না, হেমনি ইত্যাদি বলেও রেহাই পান না। সুখেশ্বরী তারই উনুন থেকে একটা জ্বলন্ত লাকড়ি তুলে তাড়া করেন। তারাচাঁদ প্রাণ ভয়ে ঘরে ঢোকেন। এরপর কিছু ঘটে থাকবে। তারাচাঁদকে প্রায়ই সুখেশ্বরীর বাড়ি যাতায়াত করতে দেখা গেল। শেষে একদিন তারাচাঁদ নিজের ঘরে ঘুঘু চড়তে দিয়ে সিঙ্গি বাড়ি চলে এলেন। অবিকল গোপাল সিঙ্গির মতো রোয়াকে বসে তিনি হুঁকো খান, তবে তার চুল কুচকুচে কালো, তাই হয়তো সুখেশ্বরীর চিমটে নিয়ে পাকা চুল তোলার উপায় নেই। কিন্তু হাসি মুখে দাঁড়িয়ে থাকাটি রোজ বিকেলে দেখতে পাই, সন্দেশও পাই। সে আমলে গ্রাম্য সমাজে এ অনাচার সহজে মেনে নেওয়া হতো না। অনেক হুলস্থুল চলেছিল, কিন্তু ওরা দুজনে সাহসের সঙ্গে প্রতিরোধ করেছিলেন। শেষ অবধি ওদের এক ঘরে করা হয়। তারাচাঁদকে দেখতাম সাইকেলে করে শহর থেকে জিনিসপত্র কিনে আনছেন। জমি বরাবর মুসলমান চাষিরা ভাগে আবাদ করত, কাজেই অন্যের কোনো অসুবিধে হতো না। বরং ভাগ চাষি ফয়েজ শেখ ছিল দুর্ধর্ষ প্রকৃতির লোক, তাকে সবাই ভয় পেত। তাই ওদের তেমন ক্ষতি করার হিম্মতও ছিল না কারুর। অবশ্য তারাচাঁদ বড্ড খরচে স্বভাবের বলে সব জমি শেষ পর্যন্ত নকড়া ছকড়ায় বিকিয়ে গিয়েছিল। খুব কষ্টে শিষ্টে চলত। তবে সবচেয়ে মজার ব্যাপার, সুখেশ্বরী একটি ছেলের জন্ম দিলেন, কিন্তু শিশুটি জন্মান্ধ। লোকেরা হিড়িক তুলে ধর্মের জয়ঢাক বাজাতে থাকল। স্কুল থেকে ফেরার পথে দেখতাম মা তার অন্ধ ছেলেকে কোলে নিয়ে হাত তুলে নিম্বনে লেজ ঝোলা পাখি দেখাচ্ছেন। তারপর আমাকে দেখেই বলে উঠতেন, ওই দেখ কে আসছে, তোর দাদা রে, তোর মুসলমান পাড়ার দাদা। বল না দাদাকে একটা পয়সা দাও, জিলিপি কিনে খাই। কাতুকুতু খেয়ে অন্ধ শিশুর মুখে খিটখিট হাসি সেই প্রথম দেখি, এবং সে হাসি তারাচাঁদের হাসি নয়। এবার আমার ছোট্ট গল্পটা বলি। দেশভাগের বছর, সেদিনই স্কুলে গ্রীষ্মের ছুটি ঘোষণা করা হবে। তারাচাঁদের ভিটে উজাড় করে ফুলে ভরা নিমডাল ভেঙে এনে আমরা স্কুলের গেট সাজিয়েছি। বকুল ফুলের মালায় ক্লাসরুম সাজিয়েছি। মর্নিং স্কুল, ক্লাস নাইনে পড়ি। প্রথমে ক্লাস টেনে ঢুকলেন হেডমাস্টার মশাই, হাতে ছুটির রেজিস্টার। জলদগম্ভীর গলায় পড়তে থাকলেন, the school shall remain close from. হঠাৎ অন্য সব ক্লাসের ছেলেরা হৈ হৈ করে বেরিয়ে গেল। নিশ্চয়ই কিছু একটা ঘটেছে। আমরাও দৌড়ে বেরিয়ে গেলাম গেটে। গেটের ওপাশে রাস্তা। গেট থেকে বেরিয়ে থমকে দাঁড়ালুম। কাঁচা রাস্তা, ধুলোয় ভরা। সেই ধুলোর উপর চিত হয়ে শুয়ে আছেন প্রায় আধ ন্যাংটো তারাচাঁদ। হাত দুটো বুকের উপর এবং একগাছি দড়িতে বাঁধা। তার গোড়ালি দুটো বাঁধা এবং বিচুলির দড়ির ডগা সুখেশ্বরীর হাতে। সুখেশ্বরী তারাচাঁদের ঠ্যাঙে দড়ি বেঁধে টানতে টানতে নিয়ে যাচ্ছেন। তারও আলুথালু বেশ ও চুল, দৃষ্টি নিষ্পলক, দূরগামী রক্তবর্ণ। তার কোলে অন্ধ ছেলেটাও রয়েছে। রাস্তায় ধুলোর একটা দীর্ঘ টানা ছাপ রেখে চলেছে তারাচাঁদের শরীর। এটা যে মরা বুঝতে একটু দেরি হলো। তারপরই একটা মারাত্মক ভুল হলো হয়তো, কারণ সব টের পেয়েও অন্তত কয়েক সেকেন্ডের জন্যে আমি তারাচাঁদের মুখে সেই বিদঘুটে হাসিটা দেখে ফেললাম। টেরা মানুষ ঠিক কার দিকে তাকিয়ে হাসল বোঝা কঠিন, কিন্তু হলফ করে বলছি তারাচাঁদ শেষ হাসিটি হাসলেন। এক ঘরে ও জাতিচ্যুত এক নারী তার প্রেমিককে নদীর ধারে ফেলতে নিয়ে গেলেন, আর পথে প্রেমিক তারাচাঁদ আমাদের দিকে তাকিয়ে একবার হেসে গেলেন।
আমার শরীর শিউরে উঠল, আর তাকাতে পারলাম না। এই গল্পের মরাল কি? সেই উলঙ্গ রাজার গল্প? জানি না।